ক্রিকেট মানে শুধু ছক্কা আর চার নয়, এখানে রয়েছে গ্ল্যামার, স্টাইল আর তরুণের মুগ্ধতা। মাঠে তারা যেমন জ্বলে ওঠেন ব্যাট বলে, তেমনি সৌন্দর্যে জয় করেন লাখো ভক্তের হৃদয়। আজকের ভিডিওতে আমরা গুনে গুনে দেখব বিশ্বের সবচেয়ে সুন্দরী 10 জন নারী ক্রিকেটার। শুরু করছি 10 নম্বর থেকে, আর শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার ওয়ানে আছেন এমন একজন যাকে দেখে আপনি অবাক হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। 10 নম্বরে রয়েছেন Laura Marsh. ইংল্যান্ডের এই ফাস্ট বোলার সৌন্দর্য আর দক্ষতা একসাথে সবার মন জয় করেছেন। জাতীয় দলের হয়ে 103টি ওয়ানডে, 67টি টি-20 আর 9টি টেস্ট খেলেছেন তিনি। তার সাফল্যের পাশে রয়েছে 117টি উইকেট, অগণিত ভক্তের ভালোবাসা। মাঠের গতি, মাঠের বাইরের সৌন্দর্য দুটিতেই দারুণ ছিলেন তিনি Laura Marsh. Number 9, Sarah Taylor. ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটার সারা টেলরকে বলা হয় ক্রিকেটের বিশ্বের গ্ল্যামার কুইন। তার স্টাইল, হাসি আর ব্যাটিংয়ের ভঙ্গিমায় মুগ্ধ হন অসংখ্য ক্রিকেট প্রেমী। 6500 এর বেশি রান করে তিনি ক্রিকেটের ইতিহাসে বিশেষ জায়গা করে নিয়েছেন। নাম্বার 8, Ellyse Perry. মাত্র 16 বছর বয়সে জাতীয় দলের অভিষেক ঘটে এই অসাধারণ ক্রিকেটার। একসাথে ফুটবল, ক্রিকেট দেশকে প্রতিনিধি করা এই সুপারস্টার ভক্তের কাছে একবারই ফ্যান্সি আইকন। 300 উইকেট আর 5000-এর বেশি রান। পেরিকে বলা হয় সর্বকালের অন্যতম সেরা নারী অলরাউন্ডার। আর সৌন্দর্য দিকে তিনি অস্ট্রেলিয়ার গ্ল্যামার কুইন বটে। নাম্বার 7-এ রয়েছে হলি ফার্লিং। অস্ট্রেলিয়ার এই মিডিয়াম পেসার 14 বছর বয়সে ক্রিকেট দুনিয়ার তাক লাগান। 2013 বিশ্বকাপের পর পারফরমেন্সে ভক্তের মনে গভীর ছাপ লাগান। তার সৌন্দর্য আর মিষ্টি হাসি এখনও অস্ট্রেলিয়ার ফ্যানদের কাছে আলোচনার বিষয়। নাম্বার 6, সিসিলিয়া জয়া। আয়ারল্যান্ডের ব্যাটার সিসিলিয়া জয়ান মাঠের স্টাইল আর আত্মবিশ্বাস দারুণ সমন্বয়। যমজ বোন সহ ক্রিকেট খেলে তিনি ভক্তদের কাছে আলাদা জনপ্রিয়তা পেয়েছেন। তার রূপ, স্টাইল জন্য আইরিশ ক্রিকেট প্রেমীরা তাকে বলেন ক্রিকেট কুইন। 5 নম্বরে রয়েছে সানা মির। পাকিস্তানের সাবেক অধিনায়ক সানা মির মাঠের নেতৃত্ব, বোলিংয়ের দক্ষতা আর সৌন্দর্য সবকিছুতেই ভিন্ন মাত্রা যোগ করেছেন। 240টি আন্তর্জাতিক উইকেট আর হাজার হাজার রান করে ক্যারিয়ারে অর্জন। অভিনেত্রীর মতো স্টাইল, ক্রিকেটে সাফল্য আর হাসিমাখা মুখ তাকে পাকিস্তানি ফ্যানদের চোখে আইডল বানিয়েছেন। নাম্বার 4-এ রয়েছেন মিগনন দুপ্রেস। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক মিগনন তার মিষ্টি হাসি এবং ব্যাটিংয়ের ভঙ্গিমায় সবার মন জয় করে। জাতীয় দলের হয়ে 5000-এরও বেশি রান করেছেন তিনি। তার ব্যক্তিত্ব আর সৌন্দর্য তাকে নারী ক্রিকেটের অন্যতম গ্ল্যামার তারকার পরিণত করেছে। নাম্বার 3-এ রয়েছেন ডেন ভ্যান নাইকারক। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এই অলরাউন্ডার শুধু বোলিং ব্যাটিং নয়, সৌন্দর্যের দিক দিয়েও অসাধারণ। তিনি মাঠে আত্মবিশ্বাস দেখান, সেটাই তাকে অনন্য করে তুলেছেন। ভক্তের কাছে তিনি ক্রিকেটের কম বরং একজন রোল মডেল। নাম্বার 2, স্মৃতি মান্ধানা। ভারতের এই ক্রাশ স্মৃতি মান্ধানা। তার সৌন্দর্য, ব্যাটিং দক্ষতা আর মাঠের আগ্রাসী উপস্থিতি তাকে কোটি ভক্তের হৃদয়ে রানী বানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার্স অসংখ্য, বলিউড তারকাদের সাথে টক্কর দিতে পারে। নাম্বার 1-এ রয়েছেন jahanara alam, বাংলাদেশের গর্ব। সাবেক অধিনায়ক jahanara alam রয়েছেন তালিকার শীর্ষে। তার সৌন্দর্য, আত্মবিশ্বাস ও খেলোয়াড়ি সাফল্য তাকে সবার চেয়ে আলাদা করে তুলেছেন। ৭১টি টি-20 আর ৪০টি ওয়ানডে, মোট ৯৩টি উইকেট শিকার করেছেন তিনি। ক্রিকেটের মাঠে তার গতি আর মাঠের বাইরে তার ব্যক্তিত্ব মুগ্ধ করেছে লাখো তরুণ। তাই বিশ্বের সবচেয়ে সুন্দরী ক্রিকেটের আসনে রয়েছে বাংলাদেশের jahanara alam. এভাবেই আমরা দেখে নিলাম বিশ্বের সেরা সুন্দরী নারী ক্রিকেটারদের কাউন্টডাউন। আপনার প্রিয় নারী ক্রিকেটারকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।